আসিফ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন।
ভাইরে আমারই মাথা ধরে গেছে। আপনারা দুইজন কিভাবে যে ধৈর্য ধরে শুনতেছেন এটাই আমি বুঝতেছি না। আপনাদের এত ধৈর্য, মাঝে মাঝে আপনাদের এই লাইভ দেখার পরে ঘুমাতে পারি না, মানে এই এদের যন্ত্রণা, এদের কথা শুধু মাথার মধ্যে ঘুরে। আপনারা কিভাবে দিন যাপন করেন এটাই বুঝি না। Thank you Asif ভাই।
আপনি বলেন যে এই যে যেই আলোচনাগুলো শুনলেন, এই যে একজন এসে বলল যে মেয়েদেরকে বাধ্য করতে হবে বোরখা পরতে, কারণ এটা সমাজের জন্য ভালো।
হুম।
আরেকজন এসে বলল যে অ্যাডভার্টাইজ দেয় মানে অ্যাডভার্টাইজ দেওয়া মানেই হলো ওই মানে সে এটা বুঝাইতে চাচ্ছে যে মেয়েরা সুন্দর জামা কাপড় পরে, এটার মানেই হচ্ছে ধর্ষিত হইতে হওয়ার জন্য সুন্দর জামা পরে ঘোরাঘুরি করে। নাহলে এখন উনি হচ্ছেন একজন ধর্ষক, উনি মনে করেন একটু ধর্ষণ করছি তাহলে ক্ষতি কি, ওনার তো মেয়েরাই তো।
তাহলে আসিফ ভাই ছেলেরা কেন পরে? ছেলেরা কেন পরে? আমি তো দেখি একটা ছেলেও, আমার ছেলে কিংবা আমার হাজবেন্ড একটা সুন্দর কাপড় কিনতে চায়, পরতে চায়, তাহলে ওরা কেন পরে?
ওই যে উনি ওনাদের যুক্তি হচ্ছে ওই যে মনে করেন ঈদের দিন সকালবেলা সুন্দর পাঞ্জাবি পায়জামা পরে বের হইলো, কেন বের হইছে ভাই? ধর্ষিত হওয়ার জন্য বের হইছে।
না, এখন আমার হাজবেন্ড পড়তে চায়, আমার ছেলেও পড়তে, ছেলেরা এখন এরকম তো আপনারাও নিশ্চয়ই চান যে একটা ড্রেস পরতেছেন ভালো লাগতেছে। এখন আপনারা কেন পরেন, ছেলেরা কেন পরে? এটা একটা মেয়ে যেহেতু ধর্ষিতা হওয়ার জন্য পরে।
এখানে আমার মাথায় একটা প্রশ্ন আসলো সাবাল্টন ভাই, বলেন তো, ধরেন যে মাদ্রাসার যে ছোট ছোট বাচ্চা ছেলেরা, ওরাও তো সুন্দর সুন্দর জামা পরে, ওরাও কি তাহলে মানে মাদ্রাসার হুজুরদের দ্বারা ধর্ষণের শিকার হওয়ার জন্য এগুলো পরে?
তাদের যুক্তিতে তো ওইটাই মনে হইতেছে।
সুন্দর জামা পরছে কেন? নিশ্চয়ই ওরাও চায় হুজুররা তাদেরকে রাতের বেলা মানে রুমে ডাইকা ধর্ষণটা করুক, এই জন্যই তো পরে নাকি?
তাদের যুক্তিতে তো এইটাই দাঁড়ায়।
কি এগুলা ভাই, মানে কোথা থেকে এই লোকজন আসে? এগুলো আসলে আসলে অসীম ধৈর্য লাগে এদের সাথে কথা বলতে। মানে মাঝে মাঝে এত মানে প্যাথেটিক হইতে পারে মানুষের চিন্তা ভাবনা, এত প্যাথেটিক হইতে পারে মানুষের চিন্তা ভাবনা, এটা না অকল্পনীয়। মাঝে মাঝে মানে বমি আসে, এই লোকগুলোর মুখের উপরে বমি করতে ইচ্ছা করে।
একদম ঠিক বলছেন আসিফ ভাই। আমাদেরই তো মানুষ যখন দেখি সমাজে কথা বলে, বাইরে মেয়েদের কথা, মেয়েরা আরো দেখি বেশি খারাপ। এরা বুঝেও না যে এদের সম্মানটা কোথায়, নিজের সম্মানটাও নিজে বুঝে না। মানে নিজেকেও কোন জায়গায় কি মানে বলবে, এই ধর্মের ব্যাপারে বলতেই থাকবে, যে ধর্ম যে তাকে কোন জায়গায় নিয়ে গেছে এটাও তাদের কোনো চিন্তা ভাবনার মধ্যে নেই। এখন এদেরকে তো
মনে করেন এই জহিরুল যে লোকটা আসলো, সেই লোকটার একটা মেয়ে আছে 6 বছর বয়সী। সেই মেয়েটার জন্য জহিরুল সাহেব একটা সুন্দর একটা লাল রঙের একটা সুন্দর একটা জামা নিয়ে কিনে নিয়ে, লাল জামা এবং লাল জুতা, হ্যাঁ, এবং তাকে দিল। মেয়েটা খুব খুশি হয়ে পড়লো, অনেক ভালো লাগতেছে তার, সে খুব নাচতেছে, নেচে নেচে ঘুরতেছে, সবাই দেখো আমার কত সুন্দর একটা পোশাক। এখন পাশের বাসার ছক্কু মোল্লা সে কি করলো, জহিরুল সাহেব যখন বাইরে গেল তখন সে তার কাজটা সেরে ফেললো। সেরে ফেলার পরে এই জহিরুল যে যুক্তিটা এখানে এসে দিচ্ছে সেই যুক্তিটা দিল যে এই মেয়েটা এত সুন্দর লাল জামা লাল জুতা পরে তার সামনে ঘুরছে কেন, ঘুরছে, সুতরাং আমি তো তাহলে ধর্ষণের ইয়াটা পাই গেছি, ধর্ষণের লাইসেন্সটা পাই গেছি, যেহেতু এই বাচ্চা মেয়েটা আমার সামনে লাল পোশাক পরে ঘুরছে সেহেতু আমি ধর্ষণ করছি, এই তো নাইলে লাল পোশাক পরে ঘুরছে কেন? এই যুক্তিটা যদি তখন ওই ছক্কু মোল্লা জহিরুল সাহেবকে দেয়, জহিরুল সাহেব কি সেই যুক্তিটাকে একসেপ্ট করবে নাকি বলবে যে এই এটার বিচার চাই। কোনটা বলবো?
আসিফ ভাই, আমি আপনার এই কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলি। আমার স্টুডেন্ট লাইফে, মানে আমার লেখাপড়া শেষ হওয়ার পরে আমি বিসিএস এর ফর্ম ফিল আপ করার জন্য আমি পিএসসি তে যাচ্ছিলাম, আমার হাতে ফর্মটা আছে, আমি ট্রান্সপোর্টের জন্য ওয়েট করতেছি। আমি নর্মাল ড্রেস পরা, আমরা মানে সালোয়ার কামিজ যেরকম, আমি মানে এরকম নর্মাল সুন্দর সালোয়ার কামিজ পরা, মানে ঢাকা একটা ড্রেস পরা, আমি আপনাকে এটা বুঝাইলাম। আমাকে একটা হঠাৎ করে আমার পাশে একজন এসে আমাকে বলতেছে, আমি এই কথা আমার জীবনে কাউকে বলি নাই আসিফ ভাই, আজকে এই যে আপনাদের এখানে বলতেছি, যারা এসে আমাদের মেয়েদের পক্ষে কথা বলে, যেই বাবা কথা বলে, তারাও যাতে বুঝতে পারে যে তাদের মেয়েটা রাস্তায় কি ধরনের শিকার হয়। কারণ ওই মেয়েটা, আমি তো আমার বাবাকে কোনোদিন এই কথা বলি নাই, তার মানে আমার বাবা কোনোদিন জানে না যে আমার জীবনে এরকম একটা ঘটনা হয়েছে। এরকম প্রতিটা যারা আসে লাইভে যে সমস্ত লোকগুলি, তাদের মেয়েদের জীবনে ওর সব ঘটনা তারা জানে না। তাদের মেয়েদের জন্য আপনি যেমন বলেন যে একটা সুন্দর পৃথিবী রেখে যেতে চাই সন্তানের জন্য, তাদেরও উচিত তাদের মেয়েদের জন্য একটা সুন্দর পৃথিবী রেখে যাওয়ার। এবং এটার জন্য আমি প্রতিটা বাবাকে বলতেছি এই কথাটা, যে আমি নর্মাল, আমি ট্রান্সপোর্টের জন্য ওয়েট করতেছি, আমার একজন বলতেছে কই চলো তুমি আমার সাথে হোটেলে চলো, আমি তোমাকে 500 টাকা দিই। আমি আসিফ ভাই ওই দিন মেয়ে থেকে আরো মেয়েতে পরিণত হয়ে গেলাম। আমি চিনি না জানি না, হঠাৎ করে এক লোক আমাকে এই কথা বললো, আমি ভয়ে কি করব, তখন পাশে এক দোকানে ঢুকলাম, দোকানে ওদের কাছে হেল্প চাইলাম যে এই লোক আমাকে কি বলতেছে দেখেন। সাথে সাথে এরা মনে হয় গ্যাং থাকে, সাথে সাথে ওদের সাথে আরো দুইটা ছেলে এসে বললো হ্যাঁ হ্যাঁ ওর মধ্যে ওর সাথে তো ওর রিলেশন আছে, ও ইয়ে করতেছে, ওদের মধ্যে একটু রাগারাগি হয়েছে, এই জন্য মেয়েটা ওর সাথে যেতে চাচ্ছে না। তা আমি বললাম আমি চিনি না, এখন আমার কথা কে বিশ্বাস করবে? তখন হঠাৎ করে আমার হাতে মনে হইলো যে আমার হাতে তো এই বিসিএস ফর্মটা আছে, এই ফর্মের মধ্যে তো আমার নাম লেখা আছে, আর ওই ছেলে তো আমাকে রাস্তায় হঠাৎ করে একদিন দেখছে, আমার নামও জানে না। তখন আমি ওদেরকে বললাম যে জিজ্ঞেস করেন তো আমার নাম কি, একে জিজ্ঞেস করেন, আর এই ফর্মের মধ্যে আমার নাম আলাদা করে আপনারা দেখেন, আমার নাম তো সে বলতে পারবে না। তখন এরা বুঝতে পারছে বিপদ, পরে ওরা চলে গেছে। তাহলে এখানে আমার পোশাকের কি দোষটা ছিল? এরা যে
না, এটা এই প্রশ্নটাও তো করার কোনো স্কোপ নাই যে পোশাকের কি দোষটা ছিল। আপনার যেই পোশাকই থাকুক, এমনকি আপনি যদি নগ্নভাবেও হাঁটাহাঁটি করেন তারপরেও তো
না, এরা যে পোশাকের দোহাই দেয় আসিফ ভাই, এজন্য বললাম আমি একটা ভদ্র মেয়ে, শিক্ষিত মেয়ে রাস্তায় যাচ্ছি
না না না, আপনি ভদ্র নাকি অভদ্র, এমন মনে করেন যে একটা অভদ্র মেয়ে হোক, সে একজন দেহ ইনফ্যাক্ট একজন দেহ ব্যবসায়ী হোক, সেও মানে নগ্ন হয়ে রাস্তায় ঘুরুক, তারপরেও তো আরেকজন মানুষ এই অধিকার প্রাপ্ত হয় না যে সেই মেয়েটার কনসেন্ট ছাড়া সেই মেয়েটাকে টাচ সে করবে।
না। এখন
এটা তো একটা বেসিক, এটা তো একটা বেসিক মানে বেসিক একটা রুল, আমাদের সভ্য সমাজের একটা বেসিক রুল। এই জিনিসটা কেন মাথায় ঢোকে না এই মুমিনদের? সে যেই মেয়েই হোক, সেই মেয়ের চরিত্র যেমনই হোক, সেই মেয়ে ভদ্র হোক অভদ্র হোক, মানে যেইটাই হোক না কেন, তা দিয়ে তো কিচ্ছু যায় আসে না। এগুলো তো কোনো আলোচ্য বিষয়ই হইতে পারে না যে সেই মেয়ে ভদ্র নাকি অভদ্র, তাই না?
হুম হুম।
আচ্ছা আসিফ ভাই, আমি জাস্ট একটা জিনিস একটু রিলেটেড একটা জিনিস জাস্ট উল্লেখ করতে চাইতাম যে আমি আসলে মানে দেহ ব্যবসা শব্দটার মানে ইউসেজের একটু বিরুদ্ধে। আমি মনে করি যে এটা একটা লাঞ্ছনাদায়ক শব্দ, যার মাধ্যমে বোঝানো হয় যে একজন সেক্স ওয়ার্কার নিজের শরীরকে সমর্পণ করার মাধ্যমে তার মানবতাকে সমর্পণ করে দিচ্ছে। এবং নারীবাদী সাহিত্যের মধ্যে মানে এই শব্দটার ইউসেজের বিরুদ্ধেও বলা হয়েছে। And আমি লাইক পার্সোনালি প্রেফার করি যে দেহ ব্যবসার পরিবর্তে সেক্স ওয়ার্কার বা এমনকি পতিতা বলাও হচ্ছে দেহ ব্যবসার থেকে আরো কম লাঞ্ছনাদায়ক।
ভাই এখানে এরকম যদি শব্দ নিয়ে ইয়া হয় তাহলে তো অনেক বিপদ হয়ে যাবে, কারণ হচ্ছে কি প্রত্যেকটা শব্দ নিয়ে কেউ না কেউ আপত্তি তুলবে, এই শব্দ ব্যবহার করা যাবে না, সেই শব্দ ব্যবহার করা যাবে না। প্রত্যেকটা শব্দই যদি আমরা এভাবে ইয়া করি তাহলে আমরা শব্দ ব্যবহারের তাহলে একটা ইয়া তৈরি করতে হবে, একটা লিস্ট তৈরি করতে হবে যে এই শব্দগুলো ব্যবহার করা যাবে, এই শব্দগুলো ব্যবহার করা যাবে না। আমরা সাধারণত যে শব্দগুলো ব্যবহার করি অনেক শব্দই মানে মানে অবমাননাকর। নাস্তিক শব্দটা অবমাননাকর, অনেক ক্ষেত্রে বাংলাদেশে নাস্তিক শব্দটা অবমাননাকর। নাস্তিক বলতে বোঝানো হয় হচ্ছে গিয়ে যাদের নীতি নৈতিকতা নাই। অনেক বাংলাদেশের মানুষ, অনেক মানুষ এমনটা বোঝে যে নাস্তিক মানে হচ্ছে তারা যাদের কোনো নীতি নৈতিকতা। তাতে ভাই আমি কি করবো, সেটা অবমাননা করেই তারা বলে ও তুই তো নাস্তিক, তুই তো নাস্তিকের বাচ্চা নাস্তিক, এমন ভাবে বলে যে নাস্তিক শুনলে মনে হয় আমি খুব লজ্জা পাই যাবো, আমার নাস্তিক বলছে, আমি এত খারাপ গালিটা দিল। মানে নাস্তিক শব্দটা গালি হিসেবে তারা ব্যবহার করে, তারা আমাকে গালি হিসেবে নাস্তিক বলতেছে, কিন্তু আমার কাছে তো নাস্তিক শব্দটা ওরা যেভাবে ব্যবহার করতেছে আমি তো সেভাবে ব্যবহার করি। এটা নির্ভর করতেছে আমি কিভাবে ব্যবহার করতেছি।
আসিফ ভাই,
তারা লাঞ্ছনা দেওয়ার জন্যই আমাকে বলতেছে তুই তো নাস্তিক, তুই তো নাস্তিকের বাচ্চা নাস্তিক। তার মানে তো এটা না যে আমিও সেটা একইভাবে বুঝতেছি শব্দটাকে।
আসিফ ভাই
আসিফ ভাই, আমি আসলে এই কারণে বলছি না যে দেহ ব্যবসা একটা গালি। আমি আসলে মানে গালি এবং লাঞ্ছনার মধ্যে একটা মানে আলাদা প্রাপ্ত করছি আর কি। আর আমি যদি মানে অবমাননার কথাটা যদি বাদও দেই, যে নাস্তিক শব্দটার মাধ্যমে মানে এই শব্দটার মাধ্যমে কোনোভাবে কিন্তু যোগাযোগ মানে করা যায় না যে মানে নাস্তিকদের নৈতিকতা নাই।
সাবালটন ভাই, এই শব্দ নিয়ে আসলে জটিলতা, নতুন নতুন জটিলতা তৈরি করার আসলে ইয়া নাই, এখন আমাদের সেই সময়টাও নাই।
বাট
ওইটা নিয়ে আমরা পরে এক সময় আলোচনা করবো না, এই শব্দটা কোন কোন শব্দ ব্যবহার করা উচিত, কোন কোন শব্দ উচিত না। আমাদের মানে মূল ফোকাসটা যেন ডাইভার্ট না হয়, আমাদের মূল ফোকাসটা যেন কোনো অবস্থাতেই অন্যদিকে চলে না যায়। মূল আলোচনা যেন এখন এই শব্দটা ব্যবহার করা উচিত কি উচিত না সেটা নিয়ে যেন আমরা ঘন্টার পর ঘন্টা তর্কে বিতর্কে লিপ্ত না হই। আমাদের মূল ফোকাসটা অবশ্যই থাকা উচিত যে নারীর যে মানে না, একটা নারী, একটা মেয়ে বা একটা পুরুষ যেই হোক, সে একটা পোশাক পরছে, সেই পোশাকটা যেন কোনোভাবেই এই আলোচনার ভিতরে না আসে যে এই পোশাকটা দ্বারা তার চরিত্র নির্ধারণ, তার ধর্ষণের কারণ নির্ধারণ, এই জায়গায় যেন না আসে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা আলোচনাটা অন্যদিকে নিয়ে যাই, অন্যদিকে ডাইভার্ট করাটা ঠিক হবে না।
আমার আসলে মানে এই স্পেসিফিক ওয়ার্ডের বিরুদ্ধে লাইক যেই পয়েন্টটা সেটা হচ্ছে যে আমি যদি ফিলিংস বাদও দেই, লাইক এটা একটা সেক্স ওয়ার্ক নিয়ে একটা মানে ফলস একটা ধারণার প্রচলন ঘটায় যে এর
ভাই, আবারও আলোচনাটা অন্যদিকে চলে যাচ্ছে। সাবালটান ভাই প্লিজ আলোচনাটা অন্যদিকে নিয়েন না, আমরা একটা পয়েন্টে আছে, সেই পয়েন্টটা প্লিজ থাকেন।
আসিফ ভাই।
তাহলে বিবি আয়েশা, আপনি কি আর কিছু বলবেন, আর কোনো নতুন কিছু বলবেন আমাদেরকে?
না আসিফ ভাই, আপনাকে শুধু একটা কথা বলতে চাই, সেটা হইলো এই গত ডিসেম্বর মাস গেল তো, তখন একটা গান তো প্রায়ই বাজতো, সব কটা জানালা খুলে দাও না। তো এই গানটা একদিন হঠাৎ আমার কানে আসার পরে আমার চোখে পানি চলে আসছে। আসিফ ভাই সত্য, মানে আপনাকে এই কথাটা বলবো তখন থেকেই ভাবতেছি। তো ওখানে আরেকটা লাইন আছে, ওরা আসবে চুপি চুপি।
আপনারা দেশের জন্য এত কাজ করতেছেন, দেশের মানুষের জন্য এত কিছু করতেছেন, আপনারা দেশে আসতে পারতেছেন না, এই কষ্টটা আমার তখন মানে বললাম না, আমার চোখে পানি চলে আসতেছিল। এবং তখন মনে হয়েছে যে আমরা আমাদের জানালাগুলি আপনাদের জন্য খুলতে না পারলেও আমাদের হৃদয়ের জানালা সবসময় আপনাদের জন্য খোলা থাকবে। আসিফ ভাই, আমরা আপনাদের জন্য হৃদয়ের জানালা খুলে অপেক্ষা করব। আমাদের ভাই আপনারা, আমি বিশেষ করে আমাকে মেয়ে মানুষ থেকে মানুষে পরিণত করে দিছেন আপনি, মানে আমার কৃতজ্ঞতার শেষ নাই আপনার কাছে। এবং একটা সময় পৃথিবীর অনেক মানুষ যারা আমরা এরকম মুক্ত চিন্তা করি, ওরাও আপনার কাছে কৃতজ্ঞ থাকবে এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমি ব্যক্তিগতভাবে আপনার কাছে। এবং আমাদের হৃদয়ের জানালা সবসময় খোলা আপনার জন্য, আপনাদের মতো মানুষের জন্য। আপনারা আমাদের ভাই, আমাদের।
অনেক ধন্যবাদ বিবি আয়শা আপনাকে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। আমরা তাহলে শেষ আরেকজনকে যুক্ত করে তারপর লাইভটা শেষ করে দিব, ঠিক আছে?
জি, thank you ভাই। জি সাপোর্টেন ভাই, thank you.
আচ্ছা, ভালো থাকেন।
Thank you আপু।
তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। শেষ একজনকে যুক্ত।
আপনি যে এখানে বললেন যে নারীদের পর্দা করার কথা বা যে পর্দা কেন করবে, আর একটা কথা যেটা বললেন যে ওই পর্দা করার কথাটাই বলি এখন।
পর্দা কেন করবে সেটা বলি নাই ভাই, পর্দা কেন করবে সেটা বলি নাই।
এখানে বলতে চাই,
একজন কি করবে না না করবে সেই সিদ্ধান্তটা যেন সে নিতে পারে। একজন মানুষ কি করবে না না করবে সেই সিদ্ধান্তটা যেন সে নিতে পারে, এবং এই সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে লিঙ্গ যেন কোনো ধরনের বৈষম্য সৃষ্টি না করে।
হ্যাঁ,
ভাই কথাগুলা কি বোঝা যাচ্ছে যে লিঙ্গ যেন এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো বৈষম্য সৃষ্টি না করে? কথাগুলা কি বোঝা যাচ্ছে না ভাই?
আপনার কথাটা মেনে নিলাম। তো আমার এখানে প্রশ্ন হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হয় যেটা, মানে সেই অ্যাডভার্টাইজমেন্টটা কেন দেখানো হয়, মানে যে কোনো কিছুরই।
আচ্ছা এবার বলেন। যে কারণে দেখানো হোক, সেই ক্ষেত্রে যদি অ্যাডভার্টাইজে যদি একজন যে অ্যাডভার্টাইজে মডেলিং করতেছে তার যদি সম্মতি থাকে তাহলে আপনার বাপের।
না, আমি আমি ওটা বলতে চাই না, আমি বলছি অ্যাডভার্টাইজমেন্ট দেখানোর উদ্দেশ্যটা কি?
অ্যাডভার্টাইজমেন্ট দেখানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে সেই প্রোডাক্টটা, মানে অ্যাডভার্টাইজমেন্ট দেখানোর মানেই যে অ্যাডভার্টাইজমেন্ট দেখানোর মানে এটা না যে আপনি দোকান থেকে জোর করে সেই জিনিসটা চুরি করে আনার জন্য আপনাকে আহ্বান করা হচ্ছে, তা তো না। আপনি কি মনে করেন যে টিভিতে একটা অ্যাডভার্টাইজ দেখাইলো, হ্যাঁ, আইফোন 13 প্রো, এর মানে আপনাকে এই দেয়া হইলো যে আপনি এখন দোকানে গিয়ে ভাঙচুর করে দোকানের তালা ভাঙ্গা আইফোন 13 প্রোটা কিনে নিয়ে আসবেন, এটা আপনার কাছে মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে না, আমি বলতে চাইছি অ্যাডভার্টাইজমেন্ট দেখানোর উদ্দেশ্যটা।
আপনার কাছে কি আপনার কাছে যখন আপনি যখন আইফোন 13 প্রো এর অ্যাডভার্টাইজটা দেখতেছেন, এইটার মানে হচ্ছে আপনার সেই যোগ্যতাটা লাগবে, যে যোগ্যতাটা হইলে আপনি সেই আইফোন 13 প্রোটা কিনতে পারবেন। সেই এবং আইফোন 13 প্রো চালাইতেও আপনার কিছু যোগ্যতা লাগবে, শিখতে হবে কিভাবে চালাইতে হবে, এটা কিভাবে অপারেট করতে হবে সেটাও আপনার জানতে হবে, এবং সেটাকে কিভাবে মেইনটেইন করতে হবে সেটাও আপনার জানতে হবে। এবং এই যোগ্যতাগুলো যদি আপনি অর্জন করতে পারেন তখন আপনি আইফোন 13 প্রোটা কিনতে পারবেন। কিন্তু আপনি মনে করেন মাদ্রাসার মানে ইয়া হুজুর, আপনি মানে বাচ্চা বাচ্চা ধর্ষণকারী হুজুর, এন্ড আপনি আইফোন 13 প্রো অ্যাডভার্টাইজ দেখছেন, তার মানে তো এটা না যে যারা এই অ্যাডভার্টাইজটা বানাইছে, অ্যাডটা বানাইছে, তারা আপনাকে বলতেছে যে আসেন ভাই আমাদের দোকানে শোরুমে আইসা শোরুমটা ভাইঙ্গা আইফোন 13 প্রোটা নিয়ে যান, যে আইফোন 13 প্রো আপনি চালাইতে পারেন না, ইনফ্যাক্ট আপনি পড়ালেখাও জানেন না, আপনি এবিসিডিও জানেন না, আপনি আইফোন 13 প্রো তো চালাইতে পারবেন না। আপনার তো সেই যোগ্যতাটা থাকতে হবে, আইফোন 13 প্রো চালাইতে পারবেন, কিনতে পারবেন, মেনটেন করতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ, কিন্তু যার যোগ্যতা থাকবে না সে যদি চায় তখন কি হবে ব্যাপারটা?
সে তা কিনতে পারবে না, আইফোন 13 প্রো কিনতে পারবে না, বা কিনতে পারলেও সে চালাতে পারবে না। সে যদি পড়ালেখাই না শিখে তাহলে সে চালাবে কেমনে আইফোন 13 প্রো?
সেক্ষেত্রে কি প্রোডাক্টটা কিনে সে মানে জোর জবরদস্তি করবে না, মানে সেটা ভেঙে ফেলতে চাইবে যদি সেটা সঠিক ব্যবহার না করতে পারে?
প্রোডাক্টটা সে তো দোকান থেকে ছিনায় আনতে পারবে না তো, তাহলে তো পুলিশ তারে বাইরা পাশা বাইরা পাশা লাল করে দিবে।
কি করে পুলিশ? আপনারা তো বলেন যে পুলিশ যে মারে তা শিক্ষা দেওয়ার জন্য মারে, সেটা চলবে না।
না, আপনি না বললেন, আপনি কি মনে করেন যে অ্যাডভার্টাইজটা দেয়া হয় তাকে এটা বোঝানোর জন্য যে তুমি চাইলে তোমার যদি ইচ্ছা করে তাহলে তুমি দোকান ভাইঙ্গা আইফোন 13 প্রোটা চুরি করে আনতে পারো? এটা এটা আপনি বুঝছেন অ্যাডভার্টাইজ দেখা?
না, এটা বুঝছি না, কিন্তু এটা তো প্রভাব ফেলছে না যে আপনার মাইন্ডের মধ্যে।
এটা কিভাবে প্রভাব ফেলছে? এটা কিভাবে প্রভাব ফেলছে?
না
অ্যাডভার্টাইজ তো সেটা তো মানে ডাকাতি করে, চুরি ডাকাতি করে আনার অ্যাডভার্টাইজ তো দিচ্ছে না।
না, তাহলে তাহলে তো এখানে অ্যাডভার্টাইজমেন্টের কোনো প্রয়োজনই ছিল না। আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন, তাহলে এখানে তো
সাবালটার্ন ভাই বলেন, সাবালটার্ন ভাই বলেন।
অ্যাডভার্টাইজমেন্ট, মোহাম্মদ জহিরুল ভাই, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে মানে পণ্য বিক্রি করার উদ্দেশ্যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়।
অ্যাডভার্টাইজমেন্টের তো
এখন এইটার সাথে আপনি যে মানে পর্দার প্রথাটার এক্স্যাক্টলি কি সম্পর্কটা টানতেছেন এটা যদি একটু ব্যাখ্যা করেন, কারণ একটা মানুষ আর একটা পণ্যের মধ্যে কিন্তু আকাশ পাতালের পার্থক্য।
সাবালটার্ন ভাই, ওইদিকে যাওয়ারও দরকার নেই, ওইদিকে যাওয়ারও কোনো প্রয়োজন নাই। আমরা তো এই অ্যাডভার্টাইজ থেকেই তো এই জিনিসটা দেখাইতে পারি যে অ্যাডভার্টাইজ দেওয়া মানে তো এটা না যে সে সেই জিনিসটা ডাকাতি করে নিয়ে আসার মানে রাইট তার সে রাখে, এটা তো সে তাই সেই ক্ষেত্রে পারে না। না, একটা নারীকে একটা পণ্য হিসেবে মনে করা সেটা তো অনেক দূর কি বাত, সেটা তো সেই আলোচনাতে যাওয়ার দরকার নেই ভাই। এই
এখানে তো পণ্য হিসেবে দেখানো হচ্ছে না, নারীকে তো পণ্য হিসাবেই দেখানো হচ্ছে।
ক্ষেত্রে একটা পণ্য, কিন্তু একটা পণ্য
না, নারীকে পণ্য কিভাবে, কোন জিনিসটা নারীকে পণ্য হিসেবে দেখাইতেছে?
ওইদিকে সাবালটার্ন ভাই ওইদিকে তো যাওয়ারই দরকার নেই। একটা পণ্যকেও তো সে ওই যে এটার মালিকের ইয়া ছাড়া, মালিকের কাছ থেকে এটা কেনা ছাড়া, মালিকের কনসেন্ট ছাড়া পণ্য তো নিতে পারবে না। সেখানে একজন নারী তো অনেক দূর কি বাত, ওইটা তো আলোচনাতেই আসার যোগ্য না। একজন নারী তো একজন জলজন্ত মানুষ, একজন নারী তো একজন জলজন্ত মানুষ, পণ্য না।
আমার না, এখানে একটা পণ্যকে যদি মানুষ না নিতে পারে,
একটা পণ্য কিনতে হইলেও, একটা পণ্য কিনতে হইলেও, একটা পণ্য কিনতে হইলেও মানে আপনার বাসার সামনে একটা জিনিস আছে, একটা দোকান আছে, জামা কাপড় রাখা সেখানে। আচ্ছা, আপনার বাসায় সামনে একটা জামা কাপড়ের দোকান আছে, সেখান থেকে কি আপনি নিয়মিত গিয়া ভাঙচুর করে জামা কাপড় নিয়ে আসেন নাকি? বা একটা মিষ্টির দোকান আছে, সেখানে কি আপনি প্রতিদিন ভাঙচুর করে গিয়ে মিষ্টি নিয়ে আসেন, ছিনাই নিয়ে আসেন নাকি?
না সেটা তো একটা নিয়ম আছে, আপনাকে পয়সা দিতে হবে, পয়সা দিলে তারপরে আপনাকে মিষ্টি দেবে।
কি নিয়ম আছে? ও, একটা পণ্যের ক্ষেত্রে আপনি নিয়মটা মানতে চাচ্ছেন, কিন্তু একজন নারীর ক্ষেত্রে আপনি মনে করতেছেন আর নিয়মটা নেওয়ার দরকার নেই।
তো সেই রকমই তো একটা নারীর ক্ষেত্রেও তো একটা নিয়ম আছে না?
হ্যাঁ, নিয়মটা হচ্ছে তার সম্মতি মানা।
পাইলে ফেলে দিল।
সে যেই জামা পরছে সেটার উপরে ভিত্তি করে তো আপনি তার উপরে বানরের মতন তো লাফাইতে পারেন। আপনার তো তার সম্মতি, নিয়মটা তো at the end of the day আমরা তো চিৎকার করে করে বলি যে সম্মতি, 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 এটাই জাস্ট আপনি মেইনটেইন করেন।
না, কিন্তু যখন তাকে অ্যাডভার্টাইজমেন্ট বা একটা দেখানো হবে তখন তো সে আর করবে না।
কে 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 দেখায় অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে?
কে দেখায় সেটা আপনারা ভালো জানেন। সোশ্যাল মিডিয়াতে বলুন, যে কোনো জায়গায় মিডিয়া যে দেখায় যেইভাবে, সেটার কথা বলছি।
মিডিয়া, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে তো মানে সবার ইন্ডিভিজুয়াল প্রোফাইল, একটা নারীর প্রোফাইল, সে ধরেন হাফ প্যান্ট, সে ধরেন একটা ব্যক্তিগত নারীর কথা চিন্তা করেন, কোনো আপনি মিডিয়ার কথা বাদ দেন এবং একটা ব্যক্তিগত নারীর কথা চিন্তা করেন, সে ধরেন হচ্ছে এই শর্ট জামা কাপড় বা প্রকাশ্য পোশাক যেটা সমাজে বলা হয়, প্রকাশ্য পোশাক পরল।
আমি সোশ্যাল মিডিয়া বলতে আমি মিডিয়ার কথা বলছি। সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত রিলস গুলো হয়, আরে আমি এটাই তো বলতে চাইছি, মিডিয়ার কারণেই তো এটা হচ্ছে।
না, কেন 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 পড়তেছে, কেন পড়তেছে এটা কি আপনি জিজ্ঞাসা করছেন?
শর্ট জামা কাপড় পরাটা আমি বলছি না কিন্তু।
আপনি যে অ্যাডভার্টাইজমেন্টের সাথে যে আপনি সমতুল্য করছেন নারীদের, আপনি তো অ্যাডভার্টাইজমেন্টের মূল বিষয়, মূল উদ্দেশ্য হচ্ছে একটা প্রোডাক্টকে বিক্রি করা।
হ্যাঁ, আপনি বলুন না কেন করতেছে, আপনি বলুন কেন করছে,
কিন্তু নারীদের উদ্দেশ্য কি, এটা কি আপনি জিজ্ঞাসা করতে পারেন না? আপনি তো জিজ্ঞাসা করতে পারতেন যে নারীরা কেন প্রকাশ্য পোশাক পরে।
আপনি বলুন না কেন পড়ে,
এইটা নিয়ে আপনি কখনো কি পড়ালেখা করছেন যে কেন করে?
আপনি বলুন। আমি পড়ালেখা করি না তো, আপনি পড়েছেন বলুন।
মানে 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 মোহাম্মদ জহিরুল,
মানে পড়ালেখা করেন নাই তাও সহজে আপনি মানে বলে দিলেন যে তারা হচ্ছে মানে অ্যাডভার্টাইজমেন্ট, নিজেদেরকে বিক্রি করার জন্য তারা হচ্ছে এরকম প্রকাশ্য পোশাক পরে।
না না না, বিক্রি করার জন্য না ভাই, ধর্ষিত হওয়ার জন্য।
এটা আপনার
উনি বোঝাইতে চাচ্ছেন মেয়েরা ধর্ষিত হওয়ার জন্য ইয়া পরে, জামা কাপড় পরে, ধর্ষিত হওয়াটাই উনি বোঝাইতে চাচ্ছেন।
আমি এখানে মেয়েদেরকে দোষ দিচ্ছি না, আমি এখানে দোষ দিচ্ছি অন্য কারোকে। আপনি এখানে ভুল বলছেন।
মোহাম্মদ জহিরুল, আপনি যেটা বোঝাতে চাচ্ছেন এতক্ষণ ধরে যে মেয়েরা ধর্ষিত হওয়ার জন্য এই অ্যাডভার্টাইজ গুলা করতেছে, মানে কি পরিমাণ, মানে ভাই, ভাই আর না, আর সম্ভব না ভাই, বিদায় হন মোহাম্মদ জহিরুল, বিদায় হন ভাই। এগুলো কোত্থেকে আসে ভাই, এই সমস্ত অগা মগা কোত্থেকে আসে ভাই এগুলা? ইস ইস।
আসিফ ভাই, আমি জাস্ট ওনার পরিপ্রেক্ষিতে ওনাকে মনে হয় না দেখায় কোনো লাভ হইতো, সো আমি জাস্ট মানে একটা জিনিস জাস্ট একটু কুইকলি দেখাতে চাইতাম, একটু স্ক্রিনটা যদি শেয়ার করতেন। আমার এই আর্টিকেলটা পোশাক কি ধর্ষণের কারণ হতে পারে, এখানে কিন্তু একটা আলাদা একটা চ্যাপ্টারই দেওয়া, চ্যাপ্টার 6, যে নারীরা প্রকাশ্য পোশাক কেন পরে। এবং এইখানে যদি আমরা দেখি যে নারীদের কিন্তু সেডিউস করা, পুরুষদেরকে সেডিউস করা বা অন্যরা যে পুরুষরা যে তাদের দিকে যে তাকাবে বা পুরুষদের মধ্যে যে একটা যৌন উত্তেজনার যে উদ্ভব ঘটবে, এইটা কিন্তু বেশিরভাগ নারীদের জন্য কিন্তু কখনোই উদ্দেশ্য থাকে না। এখানে হচ্ছে স্ট্যাটিস্টিক্স গুলাও দেওয়া আছে যে কত পার্সেন্ট নারী কি উদ্দেশ্যে তারা হচ্ছে প্রকাশ্য পোশাক গ্রহণ করে, এবং যেই সব ক্ষেত্রে তারা হচ্ছে প্রকাশ্য পোশাক অন্যদেরকে সেডিউস করার জন্য পোশাক পরে, এটা শুধুমাত্র নির্দিষ্ট স্পেসিফিক সিনারিওতে, যেরকম হচ্ছে পার্টনারকে মানে যৌনভাবে উত্তেজিত করার জন্য বা এরকম টাইপের, নট যে একাধিক পুরুষকে সে হচ্ছে মানে যৌন বা যৌনতায় লিপ্ত হওয়ার উদ্দেশ্য যোগাযোগ করছে। সো এই আর্টিকেলটা কেউ যদি পড়তে চায়, এইটার চ্যাপ্টার 6 এর মধ্যেই আছে যে নারীরা কেন প্রকাশ্য পোশাক পরে, রেফারেন্স। Thank you Asif ভাই, জাস্ট এতটুকু দেখানোর ছিল।